হলো এই যে বস্তা থেকে নিচ্ছি, এই বস্তা দেখাই, ভিডিও করি আগে। এই যে বস্তা, ঠিক আছে, বস্তা হলো এই যেটা
হ্যাঁ, তো দেশের জন্য।
অগধরুমি অগধরুম ভোক্তা অধিকারে অগ গোয়ারা মারুম দেখেননি।
ওই এইটারই তো আপনি নিয়ে নিয়ে খান।
হ্যাঁ, এই চাল কতদিন ধরে নেই কাকা?
ওই তো
এই চাল আবার কয় মাস ধরে নেয়?
না, এই ছেলে আগে থেকেই খায়,
অনেকদিন ধরে খাই,
কয় মাস, কতবার নিচ্ছে বা কত মাস ধরে নিতে?
মেলা দিন নিচে চাই।
তাহলে তো এতদিন আমাকে প্লাস্টিক খাওয়াইছেন।
না না, আমরা তো
মানুষ এই যে মরে, ঠিক আছে, এম থেকে এনে বস্তা এইটা হাঁপায় গেছি গা,
তাড়াতাড়ি মানুষ কেন মারা দেখেছি আমরা।
না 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 না, তা ঠিক আছে।
রিক্সা নাই রাস্তায়, হাঁপায় গেছি গা।
25 কেজি চাল আনা পারি না।
এগুলাকে কি মানুষ মরতাছি না আমরা? আমরা তো শেষ।
এই ছেলে ওরা বানাইতেছে কোম্পানি, আমি এটা তো আরাম জানেন না।
হ্যাঁ, অবশ্যই জানেন, ব্যবসায়ী জানেন।
না না, আমরা না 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 না,
আবার কথা হইলো আপনাকে যে কোম্পানি না, এটা আমি ধরতাছি ভোক্তা অধিকারে। আজকে আমি এটার মামলা দিব ফেসবুক গ্রুপে গিয়া, ভোক্তা অধিকারে আজকে মামলা দিব দেশ এখন নামে, ঠিক আছে?
হ্যাঁ, দেশের জন্য মালিক।
এটা যদি আপনি এগুলা বেচতেছেন কেন?
আরে ফোন দিয়েছিলাম আমি,
এগুলা বেচতেছেন কেন? পুরো 25 কেজি 100 কত 1400 টাকা নিছেন।
হ্যাঁ,
25 কেজি মানে 56 টাকা কেজি।
56 টাকা কেজি।
তাইলে কি 56 টাকা কেজি কি প্লাস্টিক খাইবো মানুষে?
না,
হ্যাঁ, প্লাস্টিক তো ভালো, এই যে প্লাস্টিকের বদনা বানায়, এই যে কি এগুলা কি কত কিছু প্লাস্টিকের, ঠিক না? এই যে স্যান্ডেল, এই যে স্যান্ডেল, এই ভালো তো প্লাস্টিক।
দিবেন বলক করবেন।
এগুলা কেজি কয় টাকা?
আমার দেখে মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ, 56 টাকা কেজি, 56 টাকা কেজি।
কোনটা?
আপনি এই ব্যবসা করেন কেন? ওই ফালাও না, রাখো, সমস্যা ভিডিও আছে তাও রাখো। এই যে এগুলো হলো এই দেশ আগর চাল যেগুলা পুষছি, আর এগুলো হলো অন্য এক বাসার পাশা বাসা থেকে আইনা বাড়ছি, ওইগুলা চাল বাজা হয়ে গেছে।
কাগজ দেন,
আর এগুলা হলো কুইরা ছাই। বড় করতে যে ভিডিও এটা তো আছে, এটা দিমনি আমি এক লগে সব কইরা।
বলক বলক দেখুন, বলক করছে, বলক করছে।
দেশের জন্য
কাগজ দেন।
এখন আপনারা এখন চাইলের বদলে যে প্লাস্টিক বেচে, এখন কি করা উচিত এগুলা? আপনারা এখন,
যারা বানায় কিনা নেয়,
হ্যাঁ, আপনারা এখন, আপনারা আমরা সবাই তো কিনা খাই চাইল, ঠিক না? এখন 56 টাকা কেজি চাইল, এটা যদি প্লাস্টিক হয় তাইলে এই চাইলে এখন কি করা উচিত? এই ব্যবসায়ীকেও কি করা উচিত আর এই কোম্পানির কি করা উচিত? আবার কি করা উচিত? সাধারণ মানুষের কথা, আমার কথা না, কারণ আমরা সবাই সাধারণ মানুষ। এনে যারা আছে আমরা কেউ কোটিপতি, একেবারে বিলিয়নপতি না, আমরা সবাই সাধারণ খাইটা খুইটা খাই সৎ পথে, কেউ কেউ মাইরা খাই না, নিজে কষ্ট করে খাই।
উচ্চবিত্ত তাই এই জায়গায় আসবো না।
তাইলে এই যে এই অবস্থা যদি হয়, হ্যাঁ, তাইলে কেমনে?
ধরা মতো কাজে নেই।
ধরা বোঝা যায় না। এখন পুরা দেন, পুরা দিলে
এই যে এই যে এই যে প্লাস্টিকের চালে যে পুরা পরে গেল হয়েছে,
ওরে আল্লাহ, কয়লা
দেখে এখানে রেখেন, দেখে এখানে রেখেন, নিয়ে অন্য জায়গায় ফালায়েন না কেউ, দেখে এনে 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 রাখেন আবার।
সুন্দর চাউল।
আর এটা এটা খুলো,
চাউলের মধ্যে ভেজাল কি করে?
মানে এগুলো হলো চায়নারা বাইর করছিল, ঠিক আছে? মানে প্লাস্টিক দিয়ে চাইল বানায়, সেই চালগুলো এই যে ছড়াই গেছে বাংলাদেশে, সারা জীবন দেখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন আমিও তো ইউটিউবে দেখে আসছি, আজকে লাইভে প্রমাণ পেলাম।
আজকে হ্যাঁ মানে কালকে ফেসবুকে একজন ভিডিও দিছে যে মানে তার বাসায় এই অবস্থা, প্লাস্টিকের চাল সে চুলায় পুষছে, এই অবস্থা হয়েছে সেম। পরে আমি কই দিই তো আমাকে কইরা দেখি কি অবস্থা,
তারপরে ভাত এরকম দিবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আমরা করছি তখন এই সেম অবস্থা।
আশা দেন ওই যে পোলা মানে বল যেরকম ফাল পারে ওরকম ফাল দিয়ে ওঠে।
আপনাদের এখান থেকে চাল নিয়েছিল?
হ্যাঁ, এই যে বস্তা নিয়ে এসেছি, 2 দিন আগে নিছে।
আচ্ছা, আমি এক মুঠ নিতে পারি?
নেন এক মুঠ নেন। হ্যাঁ, দোকান এটা থেকে নিছি, সেরকম ফ্যাক্টর না, এরকম মার্কেট আরো আছে দোকান।
সব দোকানে আছে।
সব দোকানে আছে
আর কোন কোন দোকানে আপনার যেখান থেকে মাল আনছেন,
এই সব দোকানে আছে,
হ্যাঁ
মানে এলো দেশ আগো, আপনার জানা মতে আর কোন কোন দোকানে থেকে নেয়?
সব দোকানে আছে।
সব দোকানে।
সব দোকানে, হ্যাঁ সব দোকানে আছে।
হ্যাঁ, সব দোকানে।
আচ্ছা, এই যে আপনারা এটাও দেখেন, এই যে এই কাকার দোকানদার কাকার পিছে দেখেন আরো বস্তা, এবং সব দেশাগর সেম মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একই।
হয়তো খুচরা দেখা যাবে যে আরো চাইল সেম মার্কেটে। তাইলে সাধারণ মানুষ কি 56 টাকা কেজি চাইল যে প্লাস্টিক হয় 1 টাকা 2 টাকা দামের কেজি, তাহলে কি?
না, মিনি
হ্যাঁ,
বলছিল যারা
তাহলে কি করা উচিত? কারণ এইসব কোম্পানি আর দোকানদারও কি করা উচিত আপনারা এখন? আমার মতো তো আপনারা সাধারণ পাবলিক না সবাই, তা এরকম যদি হয় প্লাস্টিকের চাইল, তাহলে কি করা উচিত আপনার এখন?
হ্যাঁ।
কোম্পানি নামে মামলা ঢোকাই দেন।
নেন এবং।